হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Chatra Bandhu Academy-তে। বন্ধুরা, যদি আপনি WBSSC SLST দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা নিয়মিত দিচ্ছি প্র্যাকটিস সেট এবং সঠিক গাইডলাইন একেবারে বিনামূল্যে। তাই দেরি না করে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Chatra Bandhu Academy চ্যানেলটিকে। আপনার সাফল্যই আমাদের লক্ষ্য। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব SLST দু হাজার পঁচিশ পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূগোল প্র্যাকটিস সেট। এই সেটটি তৈরি করা হয়েছে সম্পূর্ণভাবে নতুন সিলেবাস এবং পরীক্ষার আপডেটেড প্যাটার্ন অনুযায়ী। ভিডিওটিতে থাকবে বাছাই করা এমসিকিউ প্রশ্নোত্তর ও ব্যাখ্যা, যাতে আপনি সঠিকভাবে প্রস্তুতি নিতে পারেন। আপনি যদি WBSSC SLST জিওগ্রাফির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তবে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, নিজেকে যাচাই করুন আর কমেন্ট করে জানান আপনি কতটা প্রস্তুত। চলো আমরা তাহলে শুরু করছি প্র্যাকটিস সেট নম্বর টু। প্রথমেই দেখব আমরা এক নম্বর কোশ্চেন, যেসব আগ্নেয়গিরি থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ও অন্যান্য গ্যাস নির্গত হয় তাদেরকে কি বলে? অপশান এ শালফাতরা, option B fumarole, option C mofette এবং অপশান ডি কিউমারল। এখানে সঠিক উত্তর হবে অপশান বি ফিউমারল। নেক্সট দু নম্বর কোশ্চেন, ম্যাগমা শিলাস্তরের অসমান্তরালে ফাটলের মধ্যে জমাট বাঁধলে তাকে কি বলে? Option A gill, option B dyke, option C batholith, option D lopolith. এখানে সঠিক উত্তর হবে অপশান বি ডাইক। পরবর্তী তিন নম্বর কোশ্চেন, অগ্ন্যুৎপাতের সময় নিক্ষিপ্ত প্রস্তরখণ্ড সমূহ কী নামে পরিচিত? অপশান এ ভস্ম, option B magma, option C lava এবং অপশান ডি পাইরোক্লাস্ট। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি পাইরোক্লাস্ট। নেক্সট চার নম্বর কোশ্চেন, একটি কর্দম আগ্নেয়গিরির উদাহরণ হলো? অপশান এ সিন্ধু প্রদেশের হিংলাস, অপশান বি মেক্সিকোর পারিকুটান, অপশান সি ফ্রান্সের পুইদা দোম এবং অপশান ডি নিউজিল্যান্ডের মাউন্ট এগমন্ট। এখানে সঠিক উত্তর হবে অপশান এ সিন্ধু প্রদেশের হিংলাস।
পরবর্তী পাঁচ নম্বর কোশ্চেন, যদি বাহুদ্বয়ের মধ্যবর্তী কোণের পরিমাণ ষাট ডিগ্রি থেকে একশো কুড়ি ডিগ্রি হয় তখন তাকে কী বলে? অপশান এ মুক্ত ভাঁজ, অপশান বি বদ্ধ ভাঁজ, অপশান সি মৃদু ভাঁজ এবং অপশান ডি কোনোটিই নয় এদের মধ্যে। এখানে সঠিক উত্তর হবে অপশান এ মুক্ত ভাঁজ। নেক্সট ছয় নম্বর কোশ্চেন, কোনো ভাঁজে শিলা স্তরের সর্বত্র বেধ সমান হলে তাকে কি বলে? অপশান এ মুক্ত ভাঁজ, অপশান বি বদ্ধ ভাঁজ, অপশান সি বি সদৃশ ভাঁজ এবং অপশান ডি সমপ্রমাণ ভাঁজ। এখানে সঠিক উত্তর হবে অপশান এ মুক্ত ভাঁজ। পরবর্তী সাত নম্বর কোশ্চেন, কোনো শায়িত ভাঁজে একমুখী চাপের প্রভাবে ভাঁজের নিচের অংশটির পিছনের দিকে নিক্ষেপকে কি বলে? Option A overthrust, option B underthrust, option C অটোকথন এবং অপশান ডি অ্যালোকথন। এখানে সঠিক উত্তর হবে option B underthrust. Next আট নম্বর কোশ্চেন, কুঞ্চিত অধভঙ্গা ধারার উদাহরণ কি? অপশান এ সাতপুরা পর্বত, অপশান বি বিন্দু পর্বত, অপশান সি পশ্চিমঘাট পর্বত এবং অপশান ডি আরাবল্লী পর্বত। সঠিক উত্তর অপশান ডি আরাবল্লী পর্বত। ন নম্বর কোশ্চেন, কোন চ্যুতির ক্ষেত্রে ভূমি ধ্বংসের সম্ভাবনা বেশি? অপশান এ বিলোমচ্যুতির, অপশান বি আনুলোমচ্যুতি, অপশান সি সোপানচ্যুতি এবং অপশান ডি থ্রাস্টচ্যুতি। এখানে সঠিক উত্তর হবে অপশান এ বিলোমচ্যুতি। দশ নম্বর কোশ্চেন, পৃথিবীর সর্ববৃহৎ চ্যুতি হল? অপশান এ সান আন্দ্রেস চ্যুতি, অপশান বি সান অস্ট্রেলিয়ান চ্যুতি, অপশান সি সান কানসাস চ্যুতি এবং অপশান ডি সান টেক্সাস চ্যুতি। এখানে সঠিক সঠিক উত্তর হবে অপশান এ সান আন্দ্রেস চ্যুতি। নেক্সট এগারো নম্বর কোশ্চেন, জলযোজনের প্রবণতা আয়নের চার্জ এবং এর ব্যাসার্ধের অনুপাতের উপর নির্ভর করে এই অনুপাতকে কি বলে? Option A ionic potential, option B cation potential, option C anion potential এবং অপশান ডি ধাতব পোটেনশিয়াল। এখানে সঠিক উত্তর হবে অপশান এ আয়নিক পোটেনশিয়াল।
পরবর্তী বারো নম্বর কোশ্চেন, শিলার সঙ্গে কার্বন যুক্ত হয়ে যে আবহ বিকার ঘটায় তাকে কি বলে? Option A hydration, option B chelation, option C carbonation এবং অপশান ডি হাইড্রোলাইসিস। এখানে সঠিক উত্তর হবে অপশান সি কার্বনেশন। তেরো নম্বর কোশ্চেন, পুঞ্জ বিচলন সংঘটিত হয়? অপশান এ যান্ত্রিক ও রাসায়নিক আবহ বিকার, অপশান বি রাসায়নিক আবহ বিকার, অপশান সি জৈব রাসায়নিক আবহ বিকার এবং অপশান ডি আর্দ্র বিশ্লেষণ দ্বারা। এখানে সঠিক উত্তর হবে অপশান এ যান্ত্রিক ও রাসায়নিক আবহ বিকার। চোদ্দ নম্বর কোশ্চেন, সোলাম কি জাতীয় শব্দ? সোলাম অপশান এ ল্যাটিন শব্দ, অপশান বি ফার্সি শব্দ, অপশান সি ইংরেজি শব্দ, অপশান ডি এদের মধ্যে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে অপশান এ ল্যাটিন শব্দ। পনেরো নম্বর কোশ্চেন, পৃথিবীর দীর্ঘতম নদীটির নাম কি? অপশান এ মিসিসিপি ও মিসিসিপি মৌসুরি, অপশান বি নীলনদ, অপশান সি ইয়াংসিকিয়াং, অপশান ডি গঙ্গা। এখানে সঠিক উত্তর হবে অপশান বি নীলনদ। ষোলো নম্বর কোশ্চেন, পৃথিবীর বৃহত্তম নদীটির নাম কি? অপশান এ নীলনদ, option B Ganga, option C Yangtze Kiang, option D Amazon. সঠিক উত্তর হবে অপশান ডি আমাজন। সতেরো নম্বর কোশ্চেন, সার্ক কথাটি প্রথম কে ব্যবহার করেন? Option A Charpentier, option B Flintoff, option C Landerton এবং অপশান ডি এদের মধ্যে কোনোটি নয়। সঠিক উত্তর অপশান এ সার্পেন্টিয়ার। আঠারো নম্বর কোশ্চেন, হিমশিরির কয়টি অংশ? অপশান এ দুটি, অপশান বি তিনটি, অপশান সি চারটি এবং অপশান ডি পাঁচটি। এখানে সঠিক উত্তর হবে অপশান বি তিনটি।
পরবর্তীতে উনিশ নম্বর কোশ্চেন, আটলান্টিক মহাসাগরের গভীরতম খাতটির নাম কি? অপশান এ পুয়ের্তো রিকো খাত, অপশান বি রোমাঞ্চ খাত, অপশান সি নারেশ খাত এবং অপশান ডি কেম্যান খাত। এখানে সঠিক উত্তর হবে অপশান এ পুয়ের্তো রিকো খাত। পরবর্তী কুড়ি নম্বর কোশ্চেন, উষ্ণ ঘন নীল জলের স্রোত এবং শীতল ঘন সবুজ জলের স্রোতের সীমারেখায় কি সৃষ্টি হয়? অপশান এ হিমপ্রাচীর, অপশান বি হিমশৈল, অপশান সি হিমসীমান্ত এবং অপশান ডি হিমচূড়া। এখানে সঠিক উত্তর হবে অপশান এ হিমপ্রাচীর। একুশ নম্বর কোশ্চেন, অরণ্যবৃষ্টি সংঘটিত হয়? অপশান এ সেলভা অরণ্যে, অপশান বি তৈগা অরণ্যে, অপশান সি ভূমধ্যসাগরীয় অরণ্যে, অপশান ডি এর মধ্যে সবকটি। এখানে সঠিক উত্তর হবে অপশান এ সেলভা অরণ্যে। কোশ্চেন নম্বর বাইশ, ইএনএসও এর প্রবক্তা কে? Option A Walker Gilbert, option B Ferrel, option C Edmund Halley, option D Coriolis. সঠিক উত্তর হবে অপশান এ ওয়াকার গিলবার্ট। তেইশ নম্বর কোশ্চেন, একটি গ্রিন হাউস গ্যাস হলো? Option A nitrogen, option B ozone, option C hydrogen, option D carbon dioxide. সঠিক উত্তর হবে অপশান ডি কার্বন ডাইঅক্সাইড। চব্বিশ নম্বর কোশ্চেন, অনেকগুলি টর্নেডো সম্মিলিতভাবে কোন একটি সময়ে কোনো বিশেষ স্থানে আঘাত হানলে তাকে কি বলে? Option A tornado inbreak, option B tornado outbreak, option C tornado fujita এবং অপশান ডি টর্নেডো। এখানে সঠিক উত্তর হবে অপশান বি টর্নেডো আউটব্রেক। পঁচিশ নম্বর কোশ্চেন, পেটাল ক্ষার মৃত্তিকার ধর্ম হলো? অপশান এ ক্ষারধর্মী, অপশান বি অম্লধর্মী, অপশান সি নিরপেক্ষ এবং অপশান ডি চরম ক্ষারধর্মী। এখানে সঠিক উত্তর হবে অপশান এ ক্ষারধর্মী।
ছাব্বিশ নম্বর কোশ্চেন, কোন স্তরকে সোলাম বলা হয়? অপশান এ এ ও এ ও স্তরকে, অপশান বি ও স্তরকে, অপশান সি এ ও বি স্তরকে, অপশান ডি সি স্তরকে। এখানে সঠিক উত্তর হবে অপশান সি এ ও বি স্তরকে। সাতাশ নম্বর কোশ্চেন, ক্যালসিফিকেশন প্রক্রিয়া কোন মৃত্তিকায় আধিক ক্রিয়াশীল? অপশান এ শিরোজ মৃত্তিকা, অপশান বি চানজ মৃত্তিকা, অপশান সি পর্যাল মৃত্তিকা এবং অপশান ডি এর মধ্যে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে অপশান বি চানজ মৃত্তিকা। আঠাশ নম্বর কোশ্চেন, নিচের কোনটি পেটাল ফার মাটির উদাহরণ? Option A xerosm, option B chestnut, option C podzol এবং অপশান ডি মরুমাটি। এখানে সঠিক উত্তর হবে অপশান সি পডজল। উনত্রিশ নম্বর কোশ্চেন, এ ও বি স্তর মৃত্তিকা প্রোফাইলে কোথায় অবস্থান করে? অপশান এ ও স্তরের উপরে, অপশান বি এ টু স্তরের উপরে, অপশান সি সি স্তরের উপরে, অপশান ডি রেগোলিথের উপরে। এখানে সঠিক উত্তর হবে অপশান সি সি স্তরের উপরে। তিরিশ নম্বর কোশ্চেন, যে পদ্ধতিতে জলে দ্রবীভূত লবণ কৌশিক প্রক্রিয়ার মাধ্যমে মাটির উপরের স্তরে উঠে আসে এবং বাষ্পীভবনের প্রভাবে লবণের ক্লাস সঞ্চিত হয় তাকে কি বলে? Option A gleization, option B podzolization, option C salinization O option D ল্যাটেরালাইজেশন। এখানে সঠিক উত্তর হবে অপশান সি সেনিলাইজেশন। সেনিলাইজেশন প্রক্রিয়ায় যে মৃত্তিকা সৃষ্টি হয় তাকে কি বলে? অপশান এ সোনালচক মৃত্তিকা, অপশান বি চানজ মৃত্তিকা, অপশান সি শিরোজ মৃত্তিকা এবং অপশান ডি এদের মধ্যে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে অপশান এ সোনালচক মৃত্তিকা। বত্রিশ নম্বর কোশ্চেন, বেলে দোআঁশ মৃত্তিকাতে বালুকণার পরিমাণ কত হয়? অপশান এ সাতান্ন পার্সেন্ট থেকে ষাট পার্সেন্ট, অপশান বি পঞ্চান্ন পার্সেন্ট থেকে পঁয়ষট্টি পার্সেন্ট, অপশান সি সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট এবং অপশান ডি আশি পার্সেন্ট। এখানে সঠিক উত্তর হবে অপশান বি পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি পার্সেন্ট।
তেত্রিশ নম্বর কোশ্চেন, সোনালচক মৃত্তিকার প্রকৃতি কীরকম হয়? অপশান এ আম্লিক, অপশান বি ক্ষারীয়, অপশান সি লবণাক্ত এবং অপশান ডি অতিক্ষারীয়। এখানে সঠিক উত্তর হবে অপশান সি লবণাক্ত। চৌত্রিশ নম্বর কোশ্চেন, বাস্তুতন্ত্রে বিয়োজক হল? অপশান এ শুধুমাত্র ব্যাকটেরিয়া ও ছত্রাক, অপশান বি জীবাণুকুল, অপশান সি সবুজ উদ্ভিদ এবং অপশান ডি অণুবীক্ষণিক জীব। এখানে সঠিক উত্তর হবে অপশান বি জীবাণুকুল। পঁয়ত্রিশ নম্বর কোশ্চেন, বসুন্ধরা সম্মেলন কবে সংঘটিত হয়? অপশান এ উনিশশো নব্বই সালে, অপশান বি উনিশশো বিরানব্বই সালে, অপশান সি উনিশশো একানব্বই সালে এবং অপশান ডি উনিশশো উননব্বই সালে। এখানে সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো বিরানব্বই সালে। ছত্রিশ নম্বর কোশ্চেন, আন্টার্কটিকার ওপর ওজোন গহ্বরের আয়তন বাড়ে কোন সময়ে? অপশান এ গ্রীষ্মকালে, অপশান বি শীতকালে, অপশান সি বর্ষাকালে এবং অপশান ডি বসন্তকালে। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি বসন্তকালে। সাঁইত্রিশ নম্বর কোশ্চেন, পুকুর বা জলাশয় হল? অপশান এ কৃত্রিম বাস্তুতন্ত্র, অপশান বি প্রাকৃতিক বাস্তুতন্ত্র, অপশান সি লেন্টিক বাস্তুতন্ত্র, অপশান ডি লোটিক বাস্তুতন্ত্র। এখানে কিন্তু সঠিক উত্তর হবে অপশান এ কৃত্রিম বাস্তুতন্ত্র। আটত্রিশ নম্বর কোশ্চেন, নিচের কোনটি ক্রমপুঞ্জিত দুর্যোগের ফল? অপশান এ খরা, অপশান বি বন্যা, অপশান সি সুনামি এবং অপশান ডি অগ্ন্যুৎপাত। এখানে কিন্তু সঠিক উত্তর হবে অপশান বি বন্যা। পরবর্তী উনচল্লিশ নম্বর কোশ্চেন, মন্ট্রিল প্রোটোকল অনুষ্ঠিত হয় কত সালে? অপশান এ উনিশশো ত্রিশ সালে, অপশান বি উনিশশো বিরানব্বই সালে, অপশান সি উনিশশো একানব্বই সালে এবং অপশান ডি উনিশশো নব্বই সালে। এখানে সঠিক উত্তর হবে অপশান বি উনিশশো বিরানব্বই সালে।
চল্লিশ নম্বর কোশ্চেন, স্কট রিপোর্ট হলো অপশান এ জমির শ্রেণীবিভাগ, অপশান বি কৃষিকাজের শ্রেণীবিভাগ, অপশান সি শিল্পের শ্রেণীবিভাগ, অপশান ডি কোনোটিই নয়। এখানে সঠিক উত্তর হবে অপশান সি শিল্পের শ্রেণীবিভাগ। একচল্লিশ নম্বর কোশ্চেন, ব্রাজিলের কফি বাগিচাগুলিকে কি বলা হয়? Option A oleriy, option B fazenda, option C taunga, option D rewar. এখানে সঠিক উত্তর হবে অপশান বি ফাজেন্ডা। বিয়াল্লিশ নম্বর কোশ্চেন, পাট গাছের দৈর্ঘ্য হয় কতটা? অপশান এ এক মিটার, অপশান বি দশ মিটার, অপশান সি দুই থেকে সাড়ে চার মিটার এবং অপশান ডি বারো মিটার। এখানে সঠিক উত্তর হবে অপশান সি দুই থেকে সাড়ে চার metre. Question number forty three, শস্য উৎপাদনের পরিমাণ ও বাজারের উপর নির্ভর করে কৃষিকাজকে মোট কটি ভাগে ভাগ করা হয়? অপশান এ চারটি, অপশান বি তিনটি, অপশান সি ছয়টি এবং অপশান ডি পাঁচটি। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি পাঁচটি। কোশ্চেন নাম্বার ফোরটি ফোর, কত পরিমাণ জমির ওপর গাছপালা থাকলে তাকে অরণ্য বলা হয়ে থাকে? Option A zero point zero two hectare, option B zero point zero five hectare, option C zero point zero six hectare এবং option D zero point zero three hectare. সঠিক উত্তর option B zero point zero five hectare. Question number forty five, নিরক্ষীয় চিরসবুজ অরণ্য দক্ষিণ আমেরিকার কোথায় দেখা যায়? Option A Bolivia, option B Brazil, option C Argentina এবং অপশান ডি পেরু। এখানে সঠিক উত্তর হবে option A Bolivia. Question number forty six, Wegener ছিলেন একজন জার্মান অপশান এ ভূমিরূপবিদ, অপশান বি আবহবিদ, অপশান সি মৃত্তিকাবিদ এবং অপশান ডি প্রাণীবিদ। এখানে সঠিক উত্তর হবে অপশান বি আবহবিদ। সাতচল্লিশ নম্বর কোশ্চেন, যে কোনো দেশের উন্নয়নের প্রাথমিক পর্বে জন্মহার মৃত্যুহার কেমন থাকে?
অপশান এ কম থাকে, অপশান বি বেশি থাকে, অপশান সি একই থাকে ও অপশান ডি মাঝারি থাকে। এখানে সঠিক উত্তর হবে অপশান বি বেশি থাকে। কোশ্চেন নম্বর ফোরটি এইট, ভারতের দু হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী মোট জনসংখ্যার কত শতাংশ মানুষ শহরে বসবাস করে? অপশান এ তেইশ পার্সেন্ট, অপশান বি একত্রিশ পয়েন্ট ষোলো পার্সেন্ট, অপশান সি বত্রিশ পয়েন্ট দশ পার্সেন্ট এবং অপশান ডি একত্রিশ পয়েন্ট পঞ্চাশ পার্সেন্ট। সঠিক উত্তর অপশান বি একত্রিশ পয়েন্ট ষোলো percent. Question number forty nine, মহারাষ্ট্রের প্রধান হ্রদটির নাম কি? Option A Pulicat, option B Kolar, option C Lonar, option D Panchbhadra. সঠিক উত্তর option C Lonar. Question number পঞ্চাশ, যোগ বা অথবা গারসোপ্পা জলপ্রপাতটি যে নদীর উপর অবস্থিত তা হলো অপশান এ সবরমতী নদীর উপর, অপশান বি কাবেরী নদীর উপর, অপশান সি চম্বল নদীর উপর, অপশান ডি কৃষ্ণা নদীর উপর। সঠিক উত্তর হবে অপশান এ সবরমতী নদীর উপর। কোশ্চেন নম্বর একান্ন, ভারতের কোনটি পৃথিবীর মধ্যে সর্বাধিক উৎপাদিত হয়? Option A bauxite, option B আকরিক লোহা, option C manganese, option D অভ্র। এখানে সঠিক উত্তর হবে অপশান ডি অভ্র। কোশ্চেন নম্বর বাহান্ন, কোনটি সর্বাধিক রপ্তানি করা হয়? Option A manganese, option B তামা, অপশান সি সোনা, অপশান ডি জিপসাম। এখানে সঠিক উত্তর হবে option A manganese. Question number তিপ্পান্ন, কাকে পূর্ব ভারতের কাশ্মীর বলা হয়? Option A Imphal basin, option B Naga basin, option C Agartala basin, option D এদের মধ্যে কোনোটি নয়। সঠিক উত্তর হবে option A Imphal basin. Question number fifty four, পূর্ব ভারতের কোন স্থানকে পঞ্চপাহাড়ের দেশ বলা হয়? Option A Assam, option B Meghalaya, option C Manipur এবং অপশান ডি ত্রিপুরা। এখানে সঠিক উত্তর হবে option D Tripura.
কোশ্চেন নম্বর পঞ্চান্ন, ভারতের প্রথম প্রাকৃতিক গ্যাস খনিটি কোথায় পাওয়া যায়? অপশান এ তামিলনাড়ুর অভিয়াকামঙ্গলে, অপশান বি গুজরাটের আনাদাদাতে, অপশান সি অসমের কোবামাতে ও অপশান ডি রাজস্থানের জয়সালমীরে। সঠিক উত্তর হবে অপশান ডি রাজস্থানের জয়সালমীরে। কোশ্চেন নম্বর ফিফটি সিক্স, ক্যামেরার অক্ষের নিচে উলম্ব দিকে যুক্ত পয়েন্টকে কী নামে জানা যায়? Option A nadir point, option B principal point, option C নদীর লাইন, অপশান ডি প্ল্যান্ট পয়েন্ট। সঠিক উত্তর অপশান এ নদীর point. Question number fifty seven, aerial photograph স্কেলটি কোন নিয়ন্ত্রকের উপর জোর দেয়? অপশান এ ফোকাল লেন্থ এবং বিমানের ওড়ার উচ্চতা, অপশান বি ফোকাল লেন্থ এবং বিমানের গতি, অপশান সি স্কাটারের গতি এবং বিমানের গতি, অপশান ডি এদের মধ্যে কোনোটি নয়। এখানে সঠিক উত্তর হবে অপশান এ ফোকাল লেন্থ এবং বিমানের ওড়ার উচ্চতা। কোশ্চেন নাম্বার ফিফটি এইট, একটা স্কেল যেটি সময় এবং দূরত্বের সঙ্গে সম্পর্ক রেখে চলে তাকে কি বলে? Option A plane scale, option B time scale, option C তুলনামূলক স্কেল, অপশান ডি কর্ণীয় স্কেল। এখানে সঠিক উত্তর হবে option B time scale. Question number fifty nine, কে প্রথম ক্লাইমেটোলজি শব্দটি ব্যবহার করেন? Option A Hettner, option B Koeppen, option C Humboldt O option D Mackinder. সঠিক উত্তর অপশান সি হামবোল্ট। পরবর্তী কোশ্চেন ষাট নম্বর এবং লাস্ট কোশ্চেন, ভূগোল হলো সেই উন্নত বিষয় যা মহাবিশ্ব মাঝে পৃথিবীর এক ঝলক দেখায়, এই উক্তিটি কার? Option A Ptolemy, option B Strabo, option C Eratosthenes O option D Kant. এখানে সঠিক উত্তর হবে অপশান এ টলেমি। ছিল আজকের ভিডিও। আশা করি প্রশ্নগুলো আপনাদের সাহায্য করবে SLST দু হাজার পঁচিশ পরীক্ষার প্রস্তুতিতে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যেন তারাও উপকৃত হতে পারে। আর হ্যাঁ, এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল ছাত্রবন্ধু একাডেমিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন প্রেস করুন যেন নতুন ভিডিও আপলোড হলেই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা রইল আপনার আগামী পরীক্ষার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততদিনে ভালো থাকুন, পড়াশোনা চালিয়ে যান।